Hello everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। পূজা অফিসিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও একটি নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, কালী পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকে ছিল কালী পুজোর উপলক্ষে অর্কেস্ট্রার ভিডিও। তো দেখো, এখানে অর্কেস্ট্রা হবে, তাই আমি আমি বাড়িতে বাপি আমাকে বলেছিল ওই ব্যাচ আর এখানে কুপন, মানে কুপন মানে যারা যারা ভলেন্টিয়ার আছে তাদের টিফিন কুপন, সেটাই আমি রেডি করে নিয়েছিলাম। দেখো, রেডি করার পর এখানে মাঠে এসেছিলাম, দেখছি মাঠে প্যান্ডেল সব কিছু আর কি সাজানো গোছানো হচ্ছে, রাত্রে হবে অর্কেস্ট্রা। তো তারপরে দেখো আমি এখানে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমাদের বরণ করার জন্য বলেছিল যারা যারা ভলেন্টিয়ার আছে প্লাস ওই যারা বাজাবে আর কি, বাজে না, তাও তাদেরকে। তো দেখো এখানে আমরা চলে এসেছি রেডি হয়ে। আমরা ওই সাতজন মতো ছিলাম মেয়েরা, আমরা সবাই লাল পেড়ে শাড়ি পরার চেষ্টা করেছিলাম। তো দেখো এখানে বরণ শুরু হয়ে গেছে। এখানে পাড়ার যারা অনুষ্ঠানটি করাচ্ছে তাদেরকে প্লাস যারা এখানে টাকা অনুদান করে সাহায্য করেছে বেশ অ্যামাউন্টে, তো তাদেরকে প্লাস ছিল মান্যগণ্য ব্যক্তি যারা, তাদেরকে সকলকেই ওই বরণ করে নেওয়া হচ্ছিলো। আর এইটা হলো আমার বাপি, আমার বাপি অর্কেস্ট্রার মেন সদস্য বলতে পারো, কারণ আমার বাপি প্লাস বাপির কয়েকটা বন্ধু নিয়েই উদ্যোক্তা নিয়েই অর্কেস্ট্রাটা করিয়েছিল। আর দেখলে আমি লাস্টে বাপিকে ব্যাচ পরিয়ে দিয়েছিলাম। তো তারপরই ওই যে বললাম যারা কমিটির ভলেন্টিয়ার আছে তাদেরকেও একে একে বরণ করে নেওয়া হচ্ছিলো। দেখো সবাই একসাথে মঞ্চে উঠে গেছে। তারপরেই আমরা ওই ফোঁটা দিয়ে, গোলাপ দিয়ে, ব্যাচ পরিয়ে, হাতে টিফিন কুপন দিয়ে বরণ করা হচ্ছিলো। দেখো, আর এখানে দেখো প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর জন মতো বরণে ছিল, মানে ওই পঁয়ষট্টি থেকে সত্তর সত্তরটাই কুপন প্লাস ওই ব্যাচ। আমি ব্যাচ বলতে ভলেন্টিয়ারদের যে ব্যাচের উপরে সেফটি পিন লাগাতে হয় সেটাই, সেই জন্যই বললাম পঁয়ষট্টি থেকে সত্তর জনের মতো ছিল। আর এখানে দেখো তাদের এদের বরণ করে নেওয়ার পর ওরা সকলে, আমরা যতজন মেয়ে যারা বরণ করছিলাম আর কি সাতজন, তো তাদেরকেও মানে আমাদেরকেও বরণ করে নিয়েছিল গোলাপ আর ব্যাচ পরিয়ে, ব্যাচ হাতে দিয়ে দিচ্ছিল। তো দেখো এখানে আমরা সারি সারি দাঁড়িয়ে পড়েছিলাম আর আমাদেরকেও বরণ করছিল। ব্যাপারটা খুব সুন্দর ছিল যে আমরাও বরণ করেছি প্লাস আমাদেরকেও সম্মান জানানো হয়েছে বরণ করে। তো যাই হোক, এরকম করতে করতে খুব ভালো লাগছিল। তো তারপরেই চলে এসেছিলো ওই ব্যান্ডের যারা ছিল, যারা মিউজিশিয়ান তারা, তারাও এখানে তাদেরকেও বরণ করে নেওয়া হয়েছিল। প্লাস ওরা কিছু ছবি টবি তুলছিল, তুলে দিতে বলছিল। এটা হলো অর্কেস্ট্রা শুরু হওয়ার আগের টাইমটা। তারপরে শুরু হয়েছিল আমাদের ধামাকাদার অর্কেস্ট্রা, প্রতি বছরের মতো এবছরেও। তো তারপরেই দেখো এখানে আমাদের বরণ পর্ব শেষ হয়ে যাওয়ার পর আমরা এখানে স্টেজে নিজে চলে এসেছি। চলে এসে আমরা কয়েকজন একটু সেলফি টেলফি তুলছিলাম নিজেদের মতো করে, ছবি সব কিছুই আর কি। তো তারপরে আমাদেরও টিফিনের ব্যবস্থা ছিল, তার সাথে ছিল স্প্রাইট, সেটাই আমরা এখানে দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর তো তারপরেই বাড়ি চলে গিয়েছিলাম। আর দেখো এবার রেডি হয়ে গেছি অন্য পোশাকে, এবার যাব অর্কেস্ট্রা এনজয় করতে। তো চলে এসেছি, আর এখানে অর্কেস্ট্রা প্রায় শুরু। এটা ছিল ফার্স্ট ডান্স, অর্কেস্ট্রার প্রথমেই হয়েছিল। তার আগে কিছু কিছু না, একজন সিঙ্গার গান করেছে, আর এটা ফার্স্ট ডান্স। আর গানের সময় যেতে পারিনি, তখন আমার তোজোকে খাওয়াচ্ছিলাম, তারপরেই না শুরু হওয়ার পরেই গিয়েছিলাম, মানে কিছুক্ষণ পর বাড়ি এসে ওই বরণের ড্রেস চেঞ্জ করে ড্রেস পরে তোজোকে খাইয়ে নিজেরা খেয়ে তারপরে গিয়েছিলাম। তো দেখো এই অর্কেস্ট্রার নাম দেখো ওখানে ব্যানার রয়েছে ছন্দম অর্কেস্ট্রা। তো এটাও আগের বছর এসেছিলো, আর এবছরও ছন্দম অর্কেস্ট্রা এসেছিলো। তো খুব সুন্দর হয়। তবে আগের বছর যারা যারা সিঙ্গার ছিল আর কি, তারা তারা এবছর আর নেই, নতুন সিঙ্গার। তবে খুব ভালো, খুব সুন্দর গানের গলা প্লাস সব কিছু মিলিয়ে খুব সুন্দরভাবে আমাদেরকে আনন্দ দিয়েছে, আমাদের মানে গোটা গ্রামকে আর কি। তো দেখো এটা একটা কমেডিয়ান ছিল, এটাও খুব সুন্দর হয়েছিল। আমি তো পুরো ভয়েস দিতে পারছি না, কারণ যদি ইউটিউব থেকে কপিরাইট চলে আসে, তো সেই জন্য। যদিও ভয়েস দিলে খুব সুন্দর লাগতো আর কি। ব্যাপারটা কী হচ্ছিলো সেটা তোমরা বুঝতেই পারছো না, যারা যারা দেখেছো অবশ্যই বুঝতে পারছো। আর এখানে দেখো এটা একটা ডান্সার ছিল, তারপর এটা হলো লাস্ট সিঙ্গার, pop singer দুজন ছিল, একজন ফিমেল একজন মেল। তারপর মেলোডি, তারপর যা যা হয় আমি অত শত জানি না। তো যাই হোক, সব মিলিয়ে অর্কেস্ট্রাটা খুব সুন্দর হয়েছিল। আর এটাই হলো ফিমেল সিঙ্গার পপ লাস্ট, এরাই দুজনে ডুয়েট করেছিল। তো দেখো এখানে তো স্টেজ থেকে আমাদের আনন্দ দিয়েছে, প্লাস তোমরা লাস্টে দেখতে পাবে ওই ফিমেল সিঙ্গারটা আমাদের সবার মধ্যে এসে, মানে স্টেজের নিচে মাঠের মধ্যে এসে আমাদের সবার সাথে দাঁড়িয়ে গান করেছে, নাচ করেছে, খুব আনন্দ দিয়েছে। সেটাই তোমরা দেখতে থাকো।
শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সীতা বৃন্দাবন ধাম। শহরে গিয়েও গাইব কৃষ্ণ নাম, হবে সীতা বৃন্দাবন ধাম। আজ প্রেমানন্দে বাহু তুলে আরে ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে হরে কৃষ্ণ গান। পারের করি মোহনা মোহনা। তো সবাই মিলে একসাথে। তালে তালে। হরি বল। সকলে। কহিলে আই মহা। একটু ডান্স হবে কি? সকলে মিলে, সকলে মিলে। তালে তালে। ও মা!